আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমি আজকে এই ভিডিওতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুরবানির গুরুত্ব ও ফজিলত। কুরবানির ইতিহাস আসলে এটা অনেক, মানে ভিডিও করতে চাইলে অনেক লং ভিডিও করতে হবে। ইতিহাস খুবই এত সংক্ষেপে আসলে আলোচনা করা যায় না। এরপরেও যদি আলোচনা করা যায়, অনেকের রিকোয়েস্ট আছে, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি ফজিলত এবং গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি, কুরবানি আসলে কতটুকু গুরুত্ব আছে। আমরা জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনায় 10 বছর ছিলেন। তো হাদিসের মধ্যে যেমনটি এসেছে, কমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর তিনি অবস্থান করেছেন। তো সেখানে তিনি 10 বছরই কুরবানি করেছেন। তো প্রিয় ভাইয়ারা, আমরা যারা কুরবানি করতে চাই না সামর্থ্য থাকা সত্ত্বেও, তাহলে আমরা যদি লক্ষ্য করি যে আল্লাহর হাবিবের দিকে, যে তিনি কুরবানিকে কতটুকু গুরুত্ব দিয়েছেন, তাহলে আমরা দেখতে পাই যে তিনি 10 বছর মদিনায় ছিলেন, তিনি 10টি বছরই কুরবানি করেছেন। তাহলে এর চেয়ে গুরুত্ব আসলে আর কি হতে পারে? তো এর পরবর্তী স্টেপে আমরা চলে যাই কুরবানির ফজিলত। তো কুরবানির ফজিলত আসলে আমি আলোচনা করব। আমি যে আয়াতটি পড়েছি সেই আয়াতের প্রেক্ষিতে বিভিন্ন হাদিস ঘাটাঘাটি করে আমি কয়েকটি ফজিলত পেয়েছি। এছাড়া আরও অনেক ফজিলত আছে। তো আয়াতের প্রেক্ষিতে সরাসরি হাদিস থেকে আমি কুরবানির ফজিলত নিয়ে আলোচনা করব। তবে আমি আয়াতের তাফসিরটা শেষে গিয়ে করব। তো এই দিন, এই কুরবানির দিনে একজন মুসলমানের জন্য, একজন মুসলিমের জন্য সর্বোত্তম ইবাদত, আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো এই দিনে কুরবানি করা। এর চেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহ তাআলার কাছে আর নেই। এক নম্বর। দুই নম্বর হলো, আমরা যে পশুটাকে কুরবানি করি, তো সেই পশুর পশম থাকে, পশুর শিং থাকে, পশুর খুর থাকে। তো এই পশু তার গায়ের পশম, তার গায়ের শিং, তার গায়ের খুর, এই তিনটা জিনিস নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। হ্যাঁ, তার যেই ব্যক্তি কুরবানি করেছিল তার সাক্ষী হওয়ার জন্য সে এই সমস্ত বস্তুর সওয়াব নিয়ে তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এরপরে আমরা আসি 3 নম্বর ফজিলতে। কি ফজিলত রয়েছে আমরা দেখি। তো এর আগে যে আমি যে ফজিলতের কথা বলেছি এটা তিরমিজি শরীফের হাদিস। তো এইবার যে 3 নম্বর একটি কথা বলবো আমি, যেটা এই 3 নম্বরের ভেতর, 2 নম্বরের ভেতরেই পড়ে বা 3 নম্বরও বলা যায়, সেটা হলো পশুটির যে লোম কিংবা আপনার এই খুর এবং শিং থাকে, তো এইগুলার বিনিময়ে যে সওয়াব হবে, এই সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে আপনার সামনে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে 3 নম্বর। 4 নম্বর কি ফজিলত আছে? 4 নম্বর ফজিলত হলো যে কুরবানি করার সময় পশুর শরীর থেকে যে রক্তটা বের হয়, তো যে প্রথম যে ফুটাটা পড়বে সেই রক্ত পড়ার আগেই এই রক্তটা আল্লাহ তাআলার কাছে একটা মর্যাদা স্থান করে নেয়। কুরবানি করার সময় পশুর শরীর থেকে যে রক্তটা বের হয়, প্রথম ফোঁটা বের হয়, সেই ফোঁটাটা আল্লাহ তাআলার কাছে একটা মর্যাদার জায়গা করে নেয়। এটা হচ্ছে 4 নম্বর ফজিলত। আচ্ছা, এরপরে ইবনে মাজা থেকে একটি ফজিলত বলবো, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বিকুল্লি আশারাতিন হাসানা মিনাস সুফ, যে প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। তো সাহাবীরা খুবই আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন যে ইয়া রাসূলুল্লাহ, যে আমরা দেখি যে অনেক পশুর শরীরে অনেক বেশি পশম থাকে, যেমন ভেড়া, ছাগল, তো এত পশমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দিবেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি, বিকুল্লি আশরাতিন হাসানা মিনাস সুফ, যে যতই পশম হোক না কেন, ছাগল ভেড়া যাই হোক, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দিবেন। এরপরে আমরা আরেকটি ফজিলত নিয়ে আলোচনা করব, যে ফজিলতটি আছে হলো আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ফাতেমা, যে তুমি জানো যে আসলে কুরবানির কি সওয়াব রয়েছে? তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রথম ফুটা পড়ার আগেই আমরা যে মানে কুরবানি করে থাকি, সেই কুরবানি পশুর প্রথম ফুটা পড়ার আগেই তোমার জীবনের অতীতের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল মুস্তাদরাক লিল হাকিম এই হাদিসের কিতাবে আছে এই ফজিলতটি। এরপরে আমি সর্বশেষ একটা ফজিলতের কথা বলবো এই কুরবানির।
এই ফজিলতটি রয়েছে মুসনাদে আহমদ, এই হাদিসের কিতাবের মধ্যে রয়েছে যে আমরা ইতিপূর্বে শুনেছি যে বিকুল্লি আশারাতিন হাসানা, যে প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সওয়াব দান করবেন। তো এই মুসনাদে আহমদের হাদিসের কিতাবে যেই সওয়াবের কথা, ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে, সেটি হলো বিকুল্লি কতরাতিন হাসানা, যে প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন। যে প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন যে ব্যক্তি কুরবানি করবে। সুবহানাল্লাহ। তো আমরা এই ভিডিওতে সংক্ষেপে, খুবই অতি সংক্ষেপে, আসলে এগুলো যদি ব্যাখ্যা করতে যাই অনেক বেশি ব্যাখ্যা হয়ে যাবে, এত ব্যাখ্যা করা যাবে না। অতি সংক্ষেপে আমি কয়েকটি ফজিলতের কথা বর্ণনা করেছি এবং এগুলো আমি গবেষণা করে হাদিস থেকে বলেছি, হাদিসের রেফারেন্স টেনেছি। তো আমি শুধু আয়াতের একটুখানি তাফসির করব। আমি তাফসির নিয়ে যেহেতু তাখাসুস বি তাফসির করেছি, যেটা পিএইচডি লেভেলের, তো তাফসিরে ডিগ্রি নিয়েছি, সেজন্য আমি তাফসির নিয়ে আসলে আলোচনা করে থাকি। এখন আমি তাফসির করব না, শুধুমাত্র আমি একটুখানি বলতে চাই যে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। যে আল্লাহ তাআলার কাছে যে পশু কুরবানি করেছেন আপনি, পশুর গোশত, পশুর রক্ত, মাংস কোনো কিছুই পৌঁছে যায় না, পৌঁছে না, শুধুমাত্র তাকওয়াটাই, আপনার ভেতরের অবস্থাটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তাকওয়া পৌঁছে যায় মানে কি? আপনার ভেতরের অবস্থাটা পৌঁছে যায়। আপনি কেন কোরবানি করছেন, কাকে দেখানোর জন্য করছেন? অনেকে দেখা যায় যে সমাজে <clears throat> জামাই ঈদে বেড়াতে আসবে এজন্য কোরবানি করে, সে কারণে তার ঋণ আছে, সে মানুষের কাছ থেকে আরও ঋণ নিয়ে কোরবানি করে। অনেক সুদের টাকা দিয়ে কোরবানি, ঘুষের টাকা দিয়ে কোরবানি করে। কারণ একটাই, মানুষকে দেখানোর উদ্দেশ্য যে আমি যদি কোরবানি না করি আমার ছেলে মেয়েরা কী খাবে, হ্যাঁ, অন্যের দিকে তাকিয়ে থাকবে। এই যে একটা অবস্থান হৃদয়ের, এটা আল্লাহ তাআলা দেখতে চান না। আল্লাহ তাআলা দেখতে চান যে আপনি আল্লাহর জন্যই কোরবানি করেন, এটা দেখতে চান। আল্লাহ শুধু আপনার অনেক বড় কোরবানি করেছেন, হ্যাঁ, আপনার 10 লাখ টাকা দিয়ে গরু আপনি কোরবানি করেছেন, এটা আল্লাহ তাআলা দেখতে চান না। আল্লাহ তাআলা দেখতে চান কোরবানি আপনি ছোট্ট করেছেন, আপনার উপর ওয়াজিব হয়েছে, কিন্তু এটা আল্লাহ তাআলার জন্যই করেছেন। আপনার মেয়ে জামাই আসবে, হ্যাঁ, বোনেরা আসবে, মেহমান আসবে, এই জন্য কোরবানি করেছেন, জি না, আল্লাহ তাআলা এটা দেখতে চান না। আর আমি একটা জিনিস আসলে বুঝতে পারি না যে ঋণ নিয়ে কেন কোরবানি করতে হবে, তাই না? আপনার উপরে ওয়াজিব যদি না হয়ে থাকে আপনি ঋণ নিয়ে কেন কোরবানি করবেন, সুদের টাকা দিয়ে কেন কেন কোরবানি করবেন? আর আমার আসলে সবচেয়ে বেশি একটা জিনিস বুঝে আসে না, সেই বিষয়টা হলো যে আপনি যে তাকওয়ার কথা বলেন, এখলাসের কথা বলেন, এখলাসের ব্যাখ্যা আছে, সেটা এখলাসের আমি ছোট্ট একটা ব্যাখ্যা দিই। সেটা হলো যে কাজটা আপনি করছেন, ইসলামের বিধান পালন করছেন, সেটি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পন্থায় করেছেন সেই পন্থায় এই কাজটি করতে হবে। 2 নম্বর, সেটা আল্লাহর জন্য হতে হবে, তাহলেই এটা পরিপূর্ণ তাকওয়া হবে, পরিপূর্ণ এখলাস হবে। তাহলে এখন আমি একটা জিনিস বুঝতে পারি না যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আছে আল্লাহ তাআলার হুকুম, হ্যাঁ, তারপরে যাকাত আছে আল্লাহ তাআলার হুকুম, পর্দা আছে আল্লাহ তাআলার হুকুম, এইগুলো পালন করে না, কিন্তু দেখা গেছে 10 লাখ টাকা দিয়ে কুরবানি দেয়। তো এটা আসলে তারা কেন দেয়? আমি মনে করি যে কুরবানির সমস্ত গোস্তগুলো কুরবানির পশুরা জবাই করে একবারে এতিম গরিব মিসকিনকে দিতে হবে। নিজে খেতে পারবে না, নিজের ফ্যামিলি কেউ খেতে পারবে না। তারা আমার মনে হয় যে জীর্ণ শীর্ণ, হ্যাঁ, অতি অল্প টাকায় মানুষ কুরবানি করত। শুধুমাত্র আপনার <clears throat> কুরবানি গোস্ত নিজে খাওয়া যায়, মানুষকেও দেওয়া যায়, নিজে খেতে পারে বলেই মানুষ এত টাকা দিয়ে কুরবানি করে। আর যদি কুরবানির সমস্ত গোস্তগুলো মানুষকে দিয়ে দেওয়া হতো, তাহলে মানুষ এত টাকা, এত টাকা দিয়ে কুরবানি করতো না। এর প্রমাণ আমার কাছে এটাই যে যার কাছে নামাজের কোনো গুরুত্ব নেই, যার কাছে পর্দার কোনো গুরুত্ব নেই, যার কাছে ইসলামী বিধানের কোনো গুরুত্ব নেই, জাকাতের কোনো গুরুত্ব নেই, অথচ কুরবানি আসলে 10 লাখ টাকা দিয়ে কুরবানি দিতে হবে, মানুষকে দেখাতে হবে, মেয়ে জামাই আসবে এই জন্য কুরবানি করা। এছাড়া আসলে আমি আর কিছুই দেখি না। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যাদের ইসলামী বিধানের অন্য কোনো বিধানে তাদের মানে আপনার 5 পয়সা দামও নেই, তারা কুরবানি আসলে নামাজ কাজা করে, হ্যাঁ, ইসলামী বিধানকে লঙ্ঘন করে, অন্য কোনো বিধানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, শুধু কুরবানি আসলেই 10 লাখ টাকা দিয়ে কুরবানি করতে হবে। অথচ যদি বলা হয় যে কুরবানি এক টুকরা মাংস খেতে পারবে না, দেখবেন যে 50,000 টাকা দিয়েও কুরবানি করার জন্য তাদের আগ্রহ থাকবে না। তো প্রিয় ভাইয়েরা, আসলে কুরবানি আমরা গুরুত্ব ফজিলত নিয়ে আলোচনা করেছি, আয়াতে তাফসির করিনি, শুধু একটুখানি বলেছি যে তাকওয়া আল্লাহর কাছে যে যাবে, আর রক্ত মাংস কোনো কিছু যাবে না, আমরা শুধু আল্লাহর জন্যই কুরবানি করব। তো কুরবানি আল্লাহর জন্যই করছেন কীভাবে বোঝা যাবে? যে কুরবানি করার প্রতি আপনার যতটুকু আগ্রহ আছে, ইসলামের প্রত্যেকটা বিধানের প্রতি আপনার এতটুকু আগ্রহ আছে, তাহলে বোঝা যাবে যে আপনি ইখলাসের সাথে কুরবানি করছেন, যে আল্লাহকে দেখানোর জন্য কুরবানি করছেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।